একটি বর্গের অন্তর্বৃত্ত ও পরিবৃত্ত আঁক। আমাদেরকে বলা হয়েছে একটি বর্গের, বর্গ আমরা জানি যেই চতুর্ভুজের চারটি বাহু সমান তাহলে বর্গ বলা হয়। তাহলে এই একটি বর্গের অন্তর্বৃত্ত, অন্তর্বৃত্ত বর্গের ভিতরে একটি বৃত্ত আঁকতে হবে এবং পরিবৃত্ত এই বর্গটার কে পরিবেষ্টিত একটি বৃত্ত, দুটি বৃত্ত অঙ্কন করতে হবে আমাদেরকে। বলা হয়েছে যে একটি পরিবৃত্ত একটি অন্তর্বৃত্ত আঁকো। আমরা যদি এই নির্দিষ্ট বর্গক্ষেত্রটি অঙ্কন করি, যে এই এ বি সি ডি বর্গক্ষেত্রটি অঙ্কন করি, তাহলে এই এ বি সি ডি একটি নির্দিষ্ট বর্গ, এর অন্তর্বৃত্ত এবং বহির্বৃত্ত অঙ্কন করতে হবে। মনে করি এই এ বি সি ডি একটি বর্গ, একটি বর্গ, এর এর অন্তর্বৃত্ত প্রত্যেকটি বাহু সমান, এই বাহু সমান এই বাহু, এই বাহু সমান এই বাহু, প্রত্যেকটি বাহু সমান এবং প্রত্যেকটি কোণ সমকোণ। এটা হচ্ছে কি বর্গ, আমরা জানি। তাহলে আমরা এই বর্গের আমরা এই A C O B D B D যোগ করে যোগ করে তাহলে আমরা যোগ করে তাহলে আসে এরকম। এই আমরা যদি এ সি যোগ করি একটি কর্ণ হবে, বর্গের প্রত্যেকটি কর্ণ সমান এবং এই কর্ণ পরস্পরকে সম সমান দুই খণ্ডে দুই ভাগে বিভক্ত করে। তাহলে পরস্পর কি করলো, ও বিন্দুতে ছেদ করে। এই এ বি এস এসি এবং B D, A C A C A C O B D B D পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে ছেদ করে, ও বিন্দুতে ছেদ করে দ্বিখণ্ডিত করে, সম দ্বিখণ্ডিত করে, খণ্ডিত করে। তাহলে আমরা এই ও বিন্দু হতে এই এ বি রেখার উপর ও জি লম্ব আঁকি, আমরা লম্ব আঁকি এই ওকে কেন্দ্র করে যে কোনো একটি ব্যাসার্ধ নিয়ে একটি কি একটি বৃত্তচাপ অঙ্কন করি। এরপর এই দুটি বিন্দুকে আমরা লম্ব আঁকতে জানেন কিভাবে লম্ব আঁকতে হয়। এরপর এই পরস্পর ছেদ বিন্দুতে আমরা কি করি, লম্ব পয়েন্ট ধরে আমরা কি করবো, এই এ বি পর্যন্ত লম্ব আঁকি, ও জি ও জি লম্ব আঁকি, এই ও জি এই ও বিন্দু হতে ও বিন্দু হতে হতে এই এ বি এর উপর এ বি এর উপর ও জি লম্ব আঁকি, ও জি লম্ব আঁকি।
আঁকি। তাহলে এখন ও জি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্তচাপ অঙ্কন করি। তাহলে আমরা ও জি এর সমান যদি ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করি এরকম হবে। আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে কী করবো, একুরেট রাখতে পারবো। যেই বৃত্তটি এই বর্গক্ষেত্রের চারটি বাহুকে স্পর্শ করে ভিতরে দিয়ে এই অন্তর্বৃত্ত, তো যেহেতু এটা ভিতরের অংশে এই প্রত্যেকটি বাহুকে স্পর্শ করে, তাহলে এটা কি হলো অন্তর্বৃত্ত। এইভাবে আমরা কি করব, পেন্সিল কম্পাসের কাঁটাটা এই ও কেন্দ্রে রেখে আমরা অ্যাকুরেটভাবে ওজি সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করতে পারবো, অ্যাকুরেট বৃত্ত আঁকতে পারবো। তাহলে এই নির্ণয় বৃত্তটা হলো কি অন্তর্বৃত্ত। তাহলে এই বৃত্তটা, এই অন্তর্বৃত্তটা এই বিসি কে জি এইচ এবং ডিসি কে কে এবং এই এ ডি কে এল বিন্দুতে সেট করে, তাহলে জি এইচ কে এল এই এ বিসি বর্গের অন্তর্বৃত্ত। সুতরাং জি এইচ কে এল এই নির্ণয় অন্তর্বৃত্ত, অন্ত অন্তর্বৃত্ত। আর আবার আমরা এই ওকে কেন্দ্র করে ওকে কেন্দ্র করে এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে, যেহেতু এই বাহু সমান এই বাহু এবং এই বাহু সমান এই বাহু, প্রত্যেকটি বাহু সমান, কেননা বর্গক্ষেত্র কর্ণ দ্বয় পরস্পরকে সমান দুই ভাগে বিভক্ত করে, এই প্রত্যেকটি বর্গই প্রত্যেকটি কর্ণই ও বিন্দুতে সমান দুই ভাগে বিভক্ত হয়। তাহলে এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা কি করতে পারি, আরেকটি বৃত্ত অঙ্কন করি। তাহলে আবার আমরা আবার ওকে কেন্দ্র করে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে ও এর সমান সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি, ব্যাসার্ধ নিয়ে বৃত্ত অঙ্কন করি, বৃত্ত অঙ্কন। তাহলে আমরা এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে এইটুকু সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত অঙ্কন করি। তাহলে বৃত্তটা এরকম হবে। আমরা এই পেন্সিল কম্পাসের সাহায্যে এগুলো রাখবো। এখানে আমরা দেখাচ্ছি পদ্ধতিটা কিভাবে আঁকতে হবে। এই ও এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা এগুলো রাখতে পারবো, এরকম এরকম হবে, যা এই বৃত্তটি এই বৃত্তটি এ বি সি ডি দিয়ে যাবে। তাহলে এই এই বৃত্তটি হবে এই বর্গক্ষেত্রে পরিবেষ্টিত, অর্থাৎ বর্গক্ষেত্রের চারপাশে দিয়ে যাবে, এটা হবে পরিবেষ্টিত। তাহলে এটাকে পরিবৃত্ত বলা হয়। তাহলে এটা কি হলো, তাহলে এই নির্ণয় এ বি সি ডি বৃত্তটাই হবে নির্ণয় পরিবৃত্ত। তাহলে এই বৃত্তটাই এই বৃত্তটাই বৃত্তটাই এ বি সি ডি বর্গের পরিবৃত্ত, এ বি সি ডি এর পরিবৃত্ত।